প্রশ্ন, মক্কা মদিনাতে সব সময় একদিন আগে রোজা হয় কেন? মক্কা ও মদিনা আমাদের থেকে পূর্ব, আমাদের থেকে পশ্চিম দিকে, আর উদয়স্তের সূর্য উদয় এবং চন্দ্র উদয় অস্তের কাল ব্যবধানের কারণে, স্থান ব্যবধানের কারণে তারা আগে পড়ে যান। সেই হিসাবে তারা আগে আমাদের আগে রোজা রাখেন, আগে ঈদ করেন। আর আমরা যেহেতু পিছনে পড়েছি, সুতরাং আমাদেরকে আমাদের অবস্থান দেখে আমাদেরকে ঈদ পালন করতে হবে। আপনারা জানেন যে এই একটি যুক্তি দেখিয়ে আমাদের সমাজে কিছু লোক বিভ্রান্তিতে পড়ে গেছেন এবং তারা এই সৌদি আরবের সাথে মিল করে রোজা রাখা, ঈদ করার এটা প্রবণতা চালু করেছেন। এটি অত্যন্ত বাড়াবাড়ি ছাড়া আর কিছু না। গত রমাদানের ঈদের পর ময়মনসিংহ জেলায় এ নিয়ে একটি বাহাস হয়েছিল এবং সেগুলি বাহাসের রেজাল্টটা জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছিল। আমার মনে হয় যে আপনারা ইসিএসে খুঁজলেও তার কপি পেতে পারেন। সেখানে ওই পক্ষ যুক্তি ছাড়া কোনো দলিল দেখাতে পারে নাই, আর যদি যুক্তি দিয়েই হতো তাহলে দলিলের প্রয়োজন ছিল না। কাজেই যুক্তি নির্ভর সব বিষয় নয়, দলিল দিয়েই আপনাকে বিচার করতে হবে। তৃতীয় প্রশ্ন, রোজা রাখার সঠিক হাদিসটি কি? রোজা রাখার সহি হাদিস, সঠিক হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ইফতার করো। আর আরেকটি হাদিসে আসছে যে সাহাবী চাঁদ দেখে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা রোজা রেখেছি। রাসূলুল্লাহ রোজা রাখার অনুমতি দিলেন। কিন্তু এখানে বিভ্রান্তির কোনো কারণ নেই, কারণ তখন একটি ভূখণ্ডে ইসলাম ছিল, আর এই ভূখণ্ডটি একটি নির্ঘণ্ট উদয়স্তের এক এক মাপের ভিতরেই ছিল। পরবর্তীতে যখন আপনার ইসলাম দিক বিদিক ছড়িয়ে যায়, বিভিন্ন দেশে ছড়িয়ে যায়, তখন কি অবস্থা হয়েছিল এবং ওই সময়ে সাহাবারা কোন কি সিদ্ধান্ত নিয়েছিলেন, এটা দেখে নিলেই আর গোলমাল থাকে না। আল্লাহ নবীর কাছে একজন দেখেছেন ন্যায়পরায়ণ সাক্ষী, সাক্ষী দিয়েছেন রোজা রাখা হয়েছে, সাক্ষী ইফতার করা হয়েছে, হয়ে গেল। কিবলা পরিবর্তনের ব্যাপারেও একজন গিয়ে বলেছে কুবায় পরিবর্তন হয়ে গেছে, তিন মাইলের ডিস্টেন্স। আর পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তার জীবদ্দশায় সিরিয়া, দামেস্কো আর মদিনা, মদিনা হেজাজের ভিতরে দামেস্কো, এই দুই দেশে চাঁদ দেখার বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হয়নি, তিনি তিনি যে জবাব দিয়েছেন যে ওদের জন্য উদয়ের স্থল এবং অস্তস্থল ভিন্ন, আমাদের জন্য ভিন্ন, অর্থাৎ ওদের সাথে মিল করে এই দেশের সাথে ওই দেশের সাথে মিল করে রাখা তিনি রাখেন নাই, এটাই স্পষ্ট কথা। তাহলে আমরা বলবো যখন ইসলাম দিক বিদিক ছড়িয়ে পড়েছে তখন আপনার উদয় ও অস্তস্থলের দূরত্ব বেড়েছে। এই অবস্থায় যে সর্বাধিক জ্ঞান বিশারদ তাফসীরের জগতে মধ্যমণি আল্লাহ নবী যার জন্য দোয়া করে গিয়েছিলেন, হে আল্লাহ তুমি তাকে ইলম দাও এবং তাকে তাফসীর শিক্ষা দাও, যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি যে ফতোয়া দিয়েছেন সেটাই হলো যুগোপযোগী ফতোয়া। তার বিপরীতে অন্য সাহাবারা ছিলেন, কেউ আর ফতোয়াও দেন নাই এবং এই মর্মে আর কোনো বিতর্ক সৃষ্টি হয় নাই। আজকে এসে কিছু বিজ্ঞানী কিছু বিজ্ঞানী কিছু ইঞ্জিনিয়ার তারা এসে আপনার সৌর ক্যালেন্ডার দেখছেন, এখন তারা আপনার মানে চন্দ্র ক্যালেন্ডার আবিষ্কার করবেন। এই আবিষ্কার করতে গিয়ে তারা এখন মানে যদি ক্রিসমাস ডে একদিনে সারা পৃথিবীতে হয়, বড়দিন যদি একদিনে সারা পৃথিবীতে হয়, তাহলে মুসলিমদের ঈদ সারা পৃথিবীতে একদিন হবে না কেন? এই হবে না কেন যুক্তিতে লেগেছেন। এই যুক্তি অত্যন্ত বিভ্রান্তিকর, এর থেকে আমাদের সতর্ক সাবধান থাকতে হবে।